প্রতিদিনের মতো আজকে আমি ভোর 5টাতেই ঘুম থেকে উঠেছি আর রেডি হয়ে 5:45টার দিকে আমি জুম্বা ক্লাসে চলে গেছিলাম। আর এই যে 7:15 নাগাদ আমি বাড়ি ফিরলাম, আধ ঘন্টা মতো হলো বাড়ি এলাম। তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে গেছে, এখন চা বানাবো, দিয়ে চাটাকে খেয়ে প্রথমে চাটা খেয়ে নিলেই কাজের একটা আলাদা এনার্জি চলে আসে। তো চলো তাড়াতাড়ি চাটা খেয়ে নিব, তারপর ঘরটাগুলো পরিষ্কার করে একদম মুছে নেবো। ঘর আজকে মোছা হয়নি, আর তোমাদের দাদাভাই আজকে তাড়াতাড়ি উঠে গেছে, ওই জন্য চাটাও আজকে তাড়াতাড়ি খাচ্ছি। কাজ টাজ করে আমি একদম স্নান সেরে নিয়েছি আর আমার পুজো দেওয়া হয়ে গেছে। চলো গোপুসোনাকে তোমাদেরকে দেখ। তো এই দেখো আমার গোপুসোনা, আমি একদম স্নান টান করিয়ে গোপুসোনাকে জামা কাপড় পরিয়ে একদম ভোগ লাগিয়ে দিয়েছি। তো চলো ঠাকুরের প্রসাদটা এবার তুলে নিই। আজকে ভগবানকে মৌসুমি লেবু দিয়েছি। তো এখন আমি প্রসাদটা তুলে টেবিলে ঢাকা দিয়ে রাখলাম, একটু পরে খাবো। এখন চলে এসেছি রান্নাঘরে, জলখাবার বানাবো। তো আজকে জলখাবারে দেখো চাউমিন বানাবো, সেজন্য গরম জল বসিয়ে দিয়েছি। আর এই যে কড়াই বসিয়েছি, ডিম ভাজবো। একটু চাউমিন খেতে ইচ্ছা করছে, অনেকদিন চাউমিন খাইনি, খেলেও ভালোবাসি চাউমিন খেতে।
চাউমিন।
সকালে করলে কি তোমাদের দাদাভাই খেতে পারে না, সেই জন্য রাত্রেবেলাতে আমাকে এক একদিন বানাতে হয়, সেটা তো তোমরা দেখোই। মানে সকালে যেটা আমরা মা ছেলে খাই সেটা তোমাদের দাদাভাই আর খেতে পারে না, সেই জন্য রাত্রে চেষ্টা করি। কিন্তু এখন পুজোর জন্য খুব ব্যস্ত, রাত্রে সেভাবে তৈরি করতে পারছি না কিছু। আজকে চাউমিনটা একটু চাইনিজ স্টাইলে বানানো, গোলমরিচ, সয়া সস, লবণ এসব দিয়ে, হলুদ দিইনি, চাইনিজ স্টাইল। তো এই যে রেডি হয়ে গেছে চাইনিজ স্টাইলে চাউমিন। একটু নিয়ে নি সস, পুরোটাই নিব না, একটু সস দিয়ে খাবো আর একটু এমনি খাবো। তো জলখাবার তো খাওয়া হয়ে গেছে, খুব ভালোই লাগলো খেতে চাউমিনটা। আর চলো খাওয়ার পর এখন কি করতে হবে, খাওয়ার দাওয়ারের পর সে বাসনগুলো মাজতে হবে। তো জলখাবারের বাসনগুলো আগে মেজে। আজকে আমি রান্না করব না, রান্না মাই করছে। আজকে মাটন হয়েছে, তো মাটনটা মাই করছে, আমার কিছু আজকে রান্না নাই, তো এখন আমার ছুটি। তো এই যে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিচ্ছি মাটন, না গরম করলাম মাটন আর ভাত, আজকে সিম্পল রান্না।
জল দিল নাকি আবার?
মাটনটা খুব ঝাল হয়েছিল, তো তোমাদের দাদাভাই ঝাল একটু কম খায়, তো সেই জন্য বলছে বাপরে কি ঝাল হয়েছে মাটনটা। আমি বললাম খাও, মাটন খেতে তো ভালোই বাসো, মাটন একটু ঝাল ঝালই ভালো লাগে। তো বিকেল এখন 5টা, ছেলে গেছে টিউশন, তোমাদের দাদাভাই গেছে দোকান। একই ব্যাপার রোজ রোজ, ছেলে টিউশন থাকলে টিউশন যায়, নয়তো বা বাড়িতে থাকে পড়া করে। আর এখন কয়েকটা জামা কাপড় আছে ছাদে, সেগুলো তুলে নেবো। তো দেখো আমি দোকানে চলে এসেছি বাড়িতে সন্ধে টন্ধে দিয়ে। আর আজকে বাড়িতে চা খাইনি, কারণ ভালো লাগছিল না, খুব গরম লাগছিল, সেই জন্য দোকানে এই দেখো চা দিয়ে গেছি। আমার কিছুটা খাওয়া হয়ে গেছে।
যতই গরম পড়ুক তবুও চা খেতে আমার বেশ ভালোই লাগে, আমি চা খেতে খুবই ভালোবাসি। তা আমার মতো তোমরা কারা কারা চা খেতে পছন্দ করো কমেন্ট করে জানাও। তা এখন 9:30 বেজে গেছে, সবাই আস্তে আস্তে দোকান বন্ধ করছে আর আমরাও বন্ধ করব। 9:30 মতো বাজছে, 10টা বেজেই যাবে বাড়ি যেতে, আস্তে আস্তে দোকান টোকান লাগাবে। তো দেখো ঘড়ির কাঁটায় 10টা বাজছে, তোমাদের বললাম দোকান টোকান লাগাতে 10টা বেজেই যাবে, আধ ঘন্টা মতো লেগেই যায় দোকান টোকান লাগিয়ে আসতে। তো এখন ফ্রেশ হয়ে যায়। আর গরমটা যে কি পড়েছে বলো, বাপরে গরম। আমাদের দাদাভাই দুপুরে সে মাটন হয়েছিল, সে মাটন দিয়ে ভাত খাবে, আর এই দেখো আমি খাবো মুড়ি। তো দুটো চপ নিয়েছি আর নিয়েছি একটা হচ্ছে ডাল বড়া, সেই ডাল বাটা দিয়ে করে ডালের বড়া বা ঝাল বড়া যেটাই বলো, সেই ডাল বড়া দিয়ে আর চপ দিয়ে আজকে ডিনারে মুড়ি খাবো আমি। তো রোজ রোজ রুটি টুটি খেতে না ভালো লাগে না, একদিন মুড়ি খেলাম, মানে একদিন না মাঝে সাঝে খাই, তো মুড়িটা বেশ ভালো লাগে। তো আমাদের এখানে একটা কাকু আছে, নিরামিষ চপ ভাজে, ডাল বড়া ভাজে, ভেজিটেবিল ভাজে। তো আজকে ভেজিটেবিলটা শেষ হয়ে গেছিলো, পাইনি। তো বেশ ভালো লাগে খেতে, পুরো সম্পূর্ণ নিরামিষ, মানে ষষ্ঠী উপবাস করলেও তোমার খাওয়া যাবে নিরামিষ চপটা। তো যাই হোক, আজকের ব্লগটা এতটা অবধি রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.